একটা বিষয় আমি কিছুতেই বুঝি না, আসলে বাংলাদেশকে নিয়ে ভারতের সমস্যাটা কোথায়? দেখেন, বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না সেটা অনেক আগে জানিয়েছে, তারপরও তারা এই বিষয়টা মেনে নিতে পারছে না কেন বাংলাদেশ ভারতে যাবে না। দেখেন, আইসিসির নিরাপত্তা টিম তারা যে প্রতিবেদন দিচ্ছে সেখানে কিন্তু তারা বাংলাদেশের পক্ষেই কথা বলছে যে বাংলাদেশের সাম্প্রতিক সরকার পতন, সামনে যে নির্বাচন, সবকিছু মিলিয়ে ভারতে গিয়ে এই মুহূর্তে বাংলাদেশের বিশ্বকাপ খেলা একদমই নিরাপদ না। যদি বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলে সেখানে অবশ্যই বাংলাদেশি দর্শকরা যাবে ক্রিকেট ম্যাচ দেখার জন্য। সেখানে যদি বাংলাদেশি দর্শকরা আমার মতো এই যে বাংলাদেশের জার্সি পরে ক্রিকেট ম্যাচ দেখে, তখন তাদের উপর আক্রমণ হওয়ার সুযোগ থাকবে এবং তার প্রভাব ক্রিকেটারদের উপর এবং ক্রিকেট ম্যাচের উপর গিয়ে পড়তে পারে। তাই কোনোভাবেই নিরাপদ না ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা, একটা আইসিসির নিরাপত্তা টিম তারা নিজেরাই জানিয়েছে। তারপরও ভারত এই বিষয়টা মানতে পারছে না যে বাংলাদেশ কেন ভারতে যাবে না। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে আইসিসি আমাদেরকে অফিসিয়ালি কে জানায়। তারা কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি কিচ্ছুই জানায় নাই যে বাংলাদেশ ভারতে যাবে নাকি শ্রীলঙ্কা যাবে। সো তার জন্য আপনারা অপেক্ষা করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আপডেট জানার জন্য।